Hello everyone, good morning. তো আজকে একটা রান্নার ভিডিও নিয়ে আসলাম তোমার সামনে। আর এই রান্নার ভিডিওটা হল কুন্টি কালাইয়ের ডাল। তো কায় কায় কুন্টি কালাইয়ের ডাল খাইছেন কন খানি। আর এটা তো আমার মানে এই উত্তরবঙ্গে তো সবাই জানে এই খাওয়াটা। তো কিছু কিছু খাওয়া কিন্তু আছে আমার এর কোনো খুব প্রচলিত, মানে উত্তরবঙ্গে। তো তার মধ্যে এই কুন্টি কালাইয়ের ডালটা মাছ দিয়ে কিন্তু খুব ভালো লাগে। তো প্রথমে কি করা খায় ডালটা, মানে ডালটা কিন্তু প্রথমে বাজার থেকে কিনিয়ে আনিয়ে ভাজিয়া গুঁড়া করা খায়। তো এটা কিন্তু গুঁড়া করাই ছিল, যেহেতু বাজার থেকে কিনিয়ে আনা গুঁড়া করাই ছিল। তো ডালটার উপরত কাঁচা লঙ্কা আর আদা বাটা আর রসুন বাটা দিয়ে ডালটা খানিক অল্পখানিক বাটাগুলো দিয়ে মাখিবেন। মাখিয়ে তারপরে পেঁয়াজ রসুন ফোড়ন দিয়ে তারপরে ডালটা খানিক ভাজিবেন। ভাজার পর জল ঢালি দিবেন। জল ঢালি দিয়ে জলটা ফুটিয়ে ওঠার পর তখন কী করবেন, মাছ দিবেন। আর কাং কাং ডিম আমলেট আছে, ডিম আমলেট দিয়েও করে। তো মুই যেহেতু কোনোদিনও খাং নাই ডিম আমলেট দিয়া, আর মুই এই ডালটা এটি আসিয়ে খাওয়া মানে খালুম। তো এই যে তিন চার মাস আগত একবার আর এলা একবার, মানে মুই কোনোদিনও খাং নাই। তো খাওয়ার খুব শখ ছিল যে ডালটা কেমন টেস্ট লাগে। তো এটা কোনো আমার এটা কোনো কিন্তু মানে শ্বশুর বাড়িতে কিন্তু প্রায় প্রচলিত খুব খাওয়াটা। তো অনেক কিছু খাওয়াই এলাও এটা কোনো আছে, মানে প্রচলিত আছে। তো আমার ওই সাইডে মানে মোর বাবার বাড়ির ওদিকেও নাকি এই ডালগুলো হয় না কেন, মানে খাওয়া হয় না কেন, পাওয়াও যায় না, হয় কি না পাওয়া যায় হয়তো বাজারে টাজারে, কিন্তু খাওয়া হয় না। আর এটি কোনো দেখির পাচ্ছেন চালতা। তো তারপরে চালতার চাটনি বসে দিলাম, যেহেতু শাখাই সদর আসছিল। তো এটা হল মোর কয়েকদিন আগের ব্লগ। তো কয়েকদিন আগের বলতে যে যখন মোর ননদ আসছিলো, মানে মোর ননদ আসছিলো তখনকার ব্লগ। তো তখন আর এটা কোনো দেখির পাচ্ছেন মানে চায়না মাছের রসা। আর এই মাছগুলো কিন্তু আমার দিঘিরে মাছ। তারপর আরও একটা মানে সেদিন শুধু মাছেরই আইটেম ছিল, সব কিছু ছিল মাছেরই আইটেম। আর এটা কোনো ছিল চালতা দিয়ে কচুর ডাল, মানে মাছ দিয়ে কচুর ডাল। তো এই খাওয়াগুলো কেমন লাগে, কার কায় খাওয়ার ভাল পান খানিক কমেন্ট করে জানান। তো আমরা তো এলে খাওয়া আলাম, মুই তো খুব ভাল পাং। আর আগত তো খাঙিই নাই এলে কইতে গেলে। আর এটা আস্তে আস্তে মানে শ্বশুরবাড়িতে অনেক খাওয়াই শিখি গেছুম। তো কায় কায় এডুক আছেন, কিন্তু এলাও পর্যন্ত শাকটা খাওয়া শেখাও নাই। তো শাক খাওয়ার গেলে কিন্তু এলাও খানিক কেমন কেমন করং। আর মুই ধাওয়াও খাং অনেক, যে হেটা খাস না হোটা খাস না কত ধরনের। আর তারপরে ছিল একদিন শনিবার। তো মাঝখানে যেহেতু মুই অনেকগুলো ভিডিও একসাথে অ্যাড করিয়া তোমার সাথে দেখালুম। আর ওই ছিল, তোমরা তো দেখিরে পাইছিলেন মোর ফটোগত যে মুই ওই খাবারের ফটোগুলো একদিনে বানাছিলাম, তো একদিনে দেওয়া হয়েছিল। আর এটা হল পরের দিন শনিবারের ব্লগ। তো শনিবারে যদি পনির না হয় আর সোয়াবিনের তরকারি না হয়, মোর কিন্তু খাওয়াটা অসম্পূর্ণই মনে হয়।
আর তারপরে এটা হল লাউ। তারপরে এটা কোনো লাউ বানাচ্ছুং হলো মাছের মাথা দিয়া। তো লাউ কাই কাই ভাল পান খানিক কমেন্ট করেন। কিছু কিছু রান্নার ভিডিও মুই তোমার সাথে শেয়ার করির চাং, কিন্তু হয় না। আসলে কি, তো ভালো ভালো প্রতিভাগুলো তো কারো দেখির চায় না, সবসময় খারাপ কিছুই মানুষ দেখির চায়। আর মানুষক যদি তোমরা এন্টারটেনমেন্ট না দিবার পান ভালো কিছু, তো মানুষ তো দেখিবার চায় না। তো তার থেকে ছোট্ট মোট্ট সময় নিয়ে যদি তোমরা হাসির কিছু করে পান, তাহলেই তোমার ভিডিওতে অনেক ভিউজ আসবে, সব কিছু আসবে। কিন্তু এই রান্নার ভিডিওগুলো যদি মুই করির যাং, তখন মোর অনেকটা পরিপাটি করিয়া মানে গুছান গাছান করিয়া একটা রান্নার ভিডিও করি গেলে কিন্তু অনেক সুন্দরভাবে গোছান গাছান করিয়া করা খায়। তো সব কিছু রান্নাবান্না যখন কমপ্লিট হয়ে গেছে, তারপরে তার মধ্যেই একদিন দুপুরবেলার এই দুপুরবেলা নাকি রাত্রে, হ্যাঁ রাত্রিবেলার ইসে হল এটা মানে ভিডিওটা। তো ননদ যা যা খাবার চাইছিল, তো এর আগে থালির দিকে পাইছেন শুকাতি মাছ আর কাঁকরোল ভাজা, আর পরে রাত্রি আরেকদিন খাবার চাইছিল খিচুড়ি, তখন বানাচ্ছিলাম খিচুড়ি। আর মোর হাতে খিচুড়ি কিন্তু মোর বড় খুব ভালোবাসে, আর সবাই মোর শাশুড়িও কিন্তু মোর হাতে খিচুড়িটা খুব ভালোবাসে, মোর হাতে বলে খিচুড়িটা খুব ভালো হয়। আর যবে থেকে মুই খিচুড়ি একদিন রান্না করে খাওয়াছিলাম, খিচুড়িটা ভালো হয়েছিল, তবে থেকে কিন্তু মার খিচুড়ি রান্নার দায়িত্বটা নেয় না। খিচুড়ি রান্নার দায়িত্ব, পায়েস রান্নার দায়িত্ব, মানে যত কিছু মানে আলাদা আলাদা আইটেম আছে। আর এটা ওনা দেখে পাচ্ছেন মা আসিয়া ফট করে এই ডেস্কিটা মোর সামনা রাখে দিল। মা জানে না যে মুই এটা কোনো মোবাইলটা রাখছি, আর তখন তো মোর সেই হাসি পাইয়া গেল। আর এটা কোনো দেখি পাচ্ছেন কুন্টি গেলের ডালগুলা মাছ দিয়ে কেমন হয়েছে দেখিবার পাচ্ছে না, মানে কিছুক্ষণ রাখিলে এইরূপ টাইপের গাঢ় গাঢ় হয়ে যায়।
এই যে কুন্টিকালের ডাল, আর এলা যে আমার খাবইয়া আসি খাবই খাবার দেবো।
তো তারপরে দুই ননদ বসি পাচ্ছে, তো দুই ননদ ননদক খাবার দিলাম। আর খাবার দিছিলাম এই যে থালাগুলো, আর থালা থালা মাজিবার ইচ্ছা করে না, তার জন্য ইমাক দিয়ে দিয়েছিলাম এই থালাগুলা।
আর একটা
আজকে খানিক তোমরা এল্লাতে খাও রে, মোক থালা থালা মাজিবার মন যায় না, এতগুলা করে থালা। তারপরে এল্লাতে উমরা কয় চলবে তে, পরে এল্লাতে দিয়ে খাওয়া শুরু করে ফেলাইলাম।
আপাতত দুইটা করে খাই, পরে শালা আরো বেশি করে খামো।
আর মোর বরের উপরে মাঝে মাঝে মোর এটাই রাগ ওঠে, যখন তো কাউ কয় তোর বউ ভিডিও বানা যাচ্ছে বা হ্যান করেছে ত্যান করেছে, তুই তখন তাক ভালো করে ক, কেন রে মোর বউ কি খারাপ কোনো ভিডিও বানায় নাকি খারাপ কোনো কিছু কয়?
এই যে মোর থালা সকাল সকাল আজকে দিয়ে খামো, যেহেতু বেড়া দিবার নাই, সকালের খাবারটা এটা দিয়ে খাই। হ্যাঁ, পরে শালা আসে আল্লাহ
তো এঙ্কুরিয়া প্রোটেক্ট করাটা মানে খুব ইম্পর্টেন্ট। তো তার জন্য খানিক মুই উনার উপরে খুব রাগ হয়ে আসুন।
করা যায়।